Hello everyone, I am Ronit. You are watching my channel Raw with Ranit. I hope all of you are good. তো অনেক দিন চ্যানেলে কোনো ভিডিও আসেনি, তো এটা অনেক দিন ধরেই চলছে, চ্যানেলে অনেক দিন পর পর ভিডিও আসছে। তো আগের ভিডিওটা দেখিয়েছিলাম যে শিব পুজো, সেই শিব পুজো, তো এটাই হচ্ছে শিব পুজোর লাস্ট পার্ট। তো এই শিব পুজোর সময় কি হয়, পুজো হয়ে যাওয়ার পর শিবকে আবার পুনরায় অবস্থায় জলে দিয়ে আসা হয়। তো ভিডিওটা যদি আগের ভিডিওগুলো না দেখে থাকেন, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে দেখতে পারেন, বা আই বাটনের লিঙ্ক আসছে, সেখান থেকে গিয়েও দেখতে পারেন। নাহলে আগের ভিডিওগুলো না দেখলে এই ভিডিওটা কিছুই বুঝতে পারবেন না। তো আজকের ভিডিওটা দেখতে থাকুন। আজকের ভিডিওতে দেখাবো শিব যে জলে যাবে তার কিছু নিয়ম কানুন এবং কিভাবে জলে কোন পুকুরে থাকবে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে থাকবে। ভিডিওটা একদমই স্কিপ করবেন না, আপনারা দেখতে থাকুন। তো এখন আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম পাশের পাড়া থেকে ওরা এলে একসাথে দুটো শিব মিলে পুকুরে দিতে যাওয়া হবে। তো যেই পুকুরে যাবে এখনো ১ বছর থাকবে, আবার পরের বছর উঠ তুলে শিব পুজো হবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর ওরা আসছে, দেখতে পাচ্ছেন এখান দিয়ে আওয়াজ পাচ্ছি ডাকে, তো দেখতে পাচ্ছেন ওরা এসে গেছে। তো আমি বেশি কথা বলবো না, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। যেমনটা দেখতে পেলেন ওরা মন্দিরের ভেতর শিবকে রেখে দিয়েছে। এবার মন্দিরে কিছু নিয়ম কানুন পালন করা হয় শিবকে, মানে যখন শিব উঠেছিল যেমনভাবে মধু হলুদ দই মাখানো হয়েছিল, ঠিক আজকে যেভাবে জলে যাবে ঠিক সেইগুলো করা হচ্ছে। তো মন্দিরের ভেতরে এখন আমি ঢুকে পড়েছি, যেমনটা দেখতে পাচ্ছেন যেগুলো নিয়ম রয়েছে সেগুলো পালন হচ্ছে। দেন এখান থেকে আমরা বেরোবো, মাথায় করে শিবগুলোকে নিয়ে পুকুরে যাব। তো সাঁইথিয়ার যিনি কমিশনার, ওনারই বাড়ির উঠান দিয়ে যে পুকুরের ঘাট রয়েছে সেই ঘাটেই শিব থাকেন। তো ভিডিওটা দেখতে থাকুন, I hope আপনাদের যতটা ডাউট থাকবে ক্লিয়ার হয়ে যাবে। আর যদি কোনো এই রিগার্ডিং কোয়েশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বলবো। আর এখানে দেখতে পাচ্ছেন হলুদ জামা পরে মাথায় আমি শিব নিয়ে নিয়েছি। তো ভিডিওটা মা করছিল, তো ভিডিওটা দেখতে থাকুন আপনারা।
নদীতে দিতে চায় না, হ্যাঁ, মেয়েরা কেন নদীতে দিতে চায় না?
তো এখন আমরা এসে গেছি কমিশনারের বাড়ি। তো এটা হচ্ছে সাঁইথিয়া কমিশনারের বাড়ি, আর এটাই হচ্ছে এনাদের বাড়ির মন্দির, কালী মন্দির। তো এখানে শিবকে রাখার পর এনারা শিবকে দই, হলুদ এবং মধু মাখায়। তারপরে এখান থেকে শিবকে নিয়ে যাওয়া হয় ওনাদেরই যে ঘাট রয়েছে পুকুর পাড়ে, পুকুরে শিবকে রাখা হবে ১ বছরের জন্য। তো যেটা ভিডিওতে আমি দেখাবো পরবর্তীতে। আর এখানে একটু কাজ করা হচ্ছে, মধু ঘি মাখানো হচ্ছে, মানে যেইভাবে শিবকে তোলা হয় জল থেকে তুলে দই হলুদ ইত্যাদি যে মাখানো হয়, ঠিক জলে দেওয়ার আগে ঠিক এইগুলো পালন করা হয়। তো যেমনটা দেখতে পাচ্ছেন, আর এটাই হচ্ছে এনাদের বাড়ির কালী মন্দির, আর এটাই হচ্ছে কালী মূর্তি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর ইনি যে ব্লু শাড়ি পরে রয়েছেন ইনি হলেন সাঁইথিয়ার কমিশনার। আর ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমি নিশ্চয়ই দেখাবো যে শিবকে কিভাবে জলে রাখা হয়। আর ভিডিওটা একদমই স্কিপ করবেন না, অবশ্যই লাইক করে দিন।
তো আমরা ওনাদের বাড়ির পিছন দিক দিয়ে উঠান দিয়ে এসে গেছি সেই ঘাটে, যেই ঘাটে শিবকে রাখা হবে পুকুরের। তো এখন সেই ঘাটে নামা হচ্ছে একে একে। তো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওতে। তো মাটির এই জিনিসটা যেটা শিব থাকে এটাকে পাতনা বলা হয়। তো এই পাতনা এখন জলের মধ্যে রাখা হবে। তো যারা জলে রাখবে ভেতরে, তো তারা জলে নেমে পড়েছে এবং যেই জায়গাটা রাখবে সেই জায়গাটা দেখে নিচ্ছে কোনো ইট বা পাথর রয়েছে কিনা, আর সেই জায়গাটা ঠিক করে নিচ্ছে যেখানে ১ বছর ধরে থাকবে। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত I hope দেখলেন, আর আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো এখন এটাকে এখানে ফিক্সড করা হবে, জলের মধ্যে ১ বছর থাকবে। তো কিভাবে ফিক্সড করে আপনারা দেখতে থাকুন। এই দেখুন, প্রথমে একটু জল ভরে নিয়ে এই ডুব মারলো, এবার ওখানে ফিক্সড করা হবে যেখানে থাকবে ১ বছর ধরে, যাতে ওখান থেকে সরে অন্য কোথাও না চলে যায়, সেই কারণেই এই ব্যাপারটা করা হয়। দেখতে পাচ্ছেন।
সাইডে পাকড়া দে, ই করে দে, ঘিরে দে ভালো করে। এটা ঘুরিয়ে ঘুরিয়ে বসিয়ে দে, এটা ঘুরিয়ে ঘুরিয়ে বসিয়ে দাও।
তাহলে জালটা ইটা জালটাতেই হবে না।
হ্যাঁ।
দিয়ে দিচ্ছি, জলে দিয়ে দিচ্ছি, জলে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলে দিয়ে দেবো। হ্যাঁ।
তো এখন আমরা শিবকে জলে দিয়ে মন্দিরে এসে গেছি। তো দেখতে পাচ্ছেন সবাই একে একে ফিরছে। তো আবার একটা বছরের অপেক্ষা, ঠিক আবার আজ একটা বছর পর শিবকে জল থেকে তোলা হবে এবং পুজো করা হবে। তো এখন একটু মনটা একটু খারাপ রয়েছে সকলেরই, শিব যেহেতু জলে গেছে, কিন্তু কিছু করার নেই, এই নিয়মেই বছরের পর বছর পুজো হয়ে আসছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাই লাস্ট পার্ট ছিল, তো অনেকদিন ধরে ভিডিও না আসার জন্য সরি চাইয়ে নিচ্ছি। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।